শুভ সকাল বন্ধুরা, এই যে আজ বৃহস্পতিবার, তাই ফুল বেলপাতা তুলছি। এই দেখো বেলপাতা তুলতে প্রথমে আরম্ভ করেছি। অনেক উপরে বেলপাতাগুলো সহজে তো তোলা যায় না, কিন্তু কাছে যেগুলো আছে সেগুলো তুলছি। এই দেখো বেল গাছ, আবার ফুল তুলবো। চলো বেলপাতা তোলা হলো, আবার ফুল তুলবো। এই দেখো ফুলগুলো সকাল সকাল আসি সবাই তুলে নিয়ে চলে যায়। মাত্র কটা ফুল আছে, ওগুলো দিয়ে আজ লক্ষ্মীবারে পূজা হবে মা লক্ষ্মীর। দরজাটা দিয়ে দিই, নাহলে গরু কুকুর ঢুকে যায়। এই দেখো ছোট্ট বাগান, এগুলো ফুল লাগান গাছ লাগানো হয়েছে। এই দেখো সবাই সকাল সকাল আসে, ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। কি করা যায় বলো, পূজার জিনিস কাকে বন্ধ করা যাবে, কাকে বন্ধ করা যাবে না। এদিকে ছোট্ট বাগানে কত রকমের ফুল হয়েছে, ফুল অনেক হয়েছিল কিন্তু তুলে নিয়ে চলে গেল সবাই। এগুলো সন্ধ্যামণি, জবা, এই দেখো ছোট্ট গেঁদা হয়েছে। এই যে এগুলো লাল, এগুলো বিলাতি জবা, তারপরে এগুলো হলুদ ফুল। হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হাতের মধ্যে কালিগুলা যাবে না, না যাবে তো না যাবে,
না যাবো না। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো সবাই তুলে তুলে নিয়ে যাচ্ছে। এগুলা হচ্ছে বিলাতি গেঁদা, কিন্তু অনেক হয়েছিল, সবাই সকাল সকাল তুলে নিয়ে চলে গেছে। আর লক্ষ্মীবারে সবার ঘরেই ফুলের দরকার, সবাই তুলে নিয়ে গেছে, তো কি করা যায়, কিছু করার নাই। হ্যাঁ সে তো বটে, হ্যাঁ নিশ্চয়। আচ্ছা হ্যাঁ, উফ, কিন্তু ফুলে পেলাম না বেশি তো। ঠিক আছে, টাটা, বাই বাই। এগুলা পালং শাক লাগানো হয়েছে, পালং শাক। এগুলো ছোট্ট গেঁদা হবে, মানে এটা বিলাতে এক ধরনের গেঁদা হচ্ছে, বড় হবে। এদিকে ঝাউ গাছ, এই যে হলুদ ফুল, এটা সুপারি, এটা হলুদ ফুল, এটা হলুদ ফুলে তোলা যাক। ঠিক আছে, টাটা, বাই বাই।